বুধবার উদয়পুর মহকুমায় খিলপাড়া পঞ্চায়েত কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় স্টপ ডায়রিয়ার উপর এক আলোচনা সভা। প্রদীপ জ্বালিয়ে এর সূচনা করেন খিলপাড়া পঞ্চায়েত প্রধান শিখা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন জলসম্পদ দপ্তরের আধিকারিক পার্থ সরকার, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ডক্টর সৌমিক চক্রবর্তী, ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালের এসডিএমও ডক্টর জয়দীপ দেববর্মা সহ অন্যান্যরা।
কর্মীরা বা কর্মীরা বা আমরা যারা হেলথ ওয়ার্কার আছি আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। অনেকে এটা ভয় থাকে যে টিকার পরে পার্শ্ববর্তী কোনো পার্শ্ব এফেক্ট হয় কিনা, তো সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয় এবং সেটার জন্য আমাদের এক্সপার্ট টিম আছে। কিন্তু বিগত যে বিভিন্ন যে বৈজ্ঞানিক অনুসন্ধানগুলি হয়েছে সেখানে দেখা গেছে যে বাচ্চাদের টিকাকরণে সাধারণত শতকরা একশো জনের ক্ষেত্রে নিরানব্বই ভাগ ক্ষেত্রে কোনো রকম কোনো কিছু হয় না। তো আপনার বাচ্চাটাকে আপনি অবশ্যই সুরক্ষিত রাখতে হলে কিন্তু টিকাকরণ কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা যাতে মিস না হয়। এবার আসি কি কি রোগ জলবাহিত হয়ে ছড়ায়। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পোলিও, পোলিও ভাইরাস, এটা কিন্তু খাবার, জল এবং মল এর মাধ্যমে ছড়ায়। তারপরে আছে আপনার রোটা ভাইরাল ডায়রিয়া, হেপাটাইটিস, কৃমি, কলেরা, টাইফয়েড, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের কমন কিছু প্রবলেম যেগুলো আমরা দেখে থাকি, সেগুলো আমাদের এই জলবাহিত রোগের মাধ্যমে হয়। নেক্সট আসি কখন আমি বলবো ডায়রিয়া। ছোট বাচ্চা দেখবেন অনেক সময় একটু থকথকে পায়খানা করে, এটা কিন্তু ডায়রিয়া নাও হতে পারে, কারণ যখন বাচ্চা মায়ের দুধ খায় তখন সেও কিন্তু এরকম একটা আঠালো টাইপের একটা ঠিক নরমও না আবার ঠিক কঠিন এখানে পায়খানা মল ত্যাগ করে, হ্যাঁ, তো সেটা কিন্তু ডায়রিয়া নয়। ডায়রিয়াটা কোন সময় হবে? যখন দৈনিক যত যতখানি পায়খানা করার কথা তার থেকে বেশি বাসি পায়খানা করে, তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওই পায়খানার মধ্যে জলের ভাগ বেশি না মলের ভাগ বেশি, এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু মায়ের আপনারা অবশ্যই খেয়াল করবেন যে একটা শিশু যখন পায়খানা পটি করছে সে পটির মধ্যে সে জল ভাগ বেশি না মলের ভাগ বেশি। যদি জলের ভাগ বেশি থাকে এবং সেটা যদি তিনবারের বেশি পেরিয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সাথে সাথে কিন্তু পার্শ্ববর্তী যিনি থাকবেন যে আশাকর্মী বা আমাদের সাব সেন্টার এখানে, এবং অবশ্যই এগুলো আমাদের এখানে হসপিটাল কাছে অবশ্যই কিন্তু শিশু বিশেষজ্ঞের সাথে কিন্তু যোগাযোগ করবেন।